दिल्ली तो अभी झांकी है, पंजाब अभी बाकी है।
शराब की बात क्यों आ गई? पैसा।
People wanted change.
Delhi की जनता ने बता दिया है कि उनको डबल इंजन की सरकार चाहिए।
সাতাশ বছর পর দিল্লিতে ক্ষমতায় ফিরল বিজেপি। আপের আর হ্যাট্রিক করা হল না। কেজরিওয়াল, সত্যেন্দ্র জৈন, মনীষ সিসোদিয়া একের পর এক নক্ষত্রপতন। ব্যতিক্রম শুধু Atishi Marlena.
जनता का निर्णय सर माथे पर। मैं भारतीय जनता पार्टी को इस जीत के लिए बहुत बहुत बधाई देता हूं।
हर बार लोकसभा चुनाव जीतने के बाद बीजेपी के कोई पंद्रह प्रतिशत वोट उसको छोड़ के Aam Admi Party के पास चले जाते थे। इस बार बीजेपी ने उस पंद्रह परसेंट में से आधों को कम से कम अपने पास रोक लिया है। बस इतना ही काम हुआ है। कई मोदी सपोर्टर केजरीवाल को वोट दे रहे थे, उन मोदी सपोर्टर्स के एक बड़े हिस्से ने इस बार केजरीवाल को वोट नहीं दिया।
मैं बार बार बताते गया, लेकिन उनके दिमाग में नहीं आया। शराब के बिक्री के दुकान बढ़ाना, पैसा सामने आ गया।
দু হাজার বাইশ থেকে আবগারি দুর্নীতির অভিযোগে নাজেহাল আপ সরকার। ওই বছরই গ্রেফতার হন তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী সত্যেন্দ্র জৈন। প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া গ্রেপ্তার হন দু হাজার তেইশ সালে। আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে খোদ মুখ্যমন্ত্রী Arvind Kejriwal.
देश सड़कों पर उतरेगा तभी सरकार देश के लोगों की भावनाओं के सामने झुकेगी।
যে দলটা ইন্ডিয়া এগেনস্ট করাপশনের থেকে উঠে এসছে, যেটা হচ্ছে ভারতবর্ষে একটা বিকল্প রাজনীতির কথা বলছে, সেই দলটার ক্ষেত্রে এই যে দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগটা হয়তো দলের ইমেজকে এফেক্ট করেছে। এই যে শীষমহল, কেজরিওয়ালের যে মানে সিএম এর যে বাড়িটা তৈরি করা হচ্ছে সেইটা নিয়ে যে বক্তব্য, আপের অনেক নেতা, মানে সে মনীষ সিসোদিয়া হোক, Arvind Kejriwal হোক, সত্যেন্দর জৈন হোক, তারা কিন্তু বহুদিন জেলে ছিলেন। এখন আপের মতো একটা দল, সেই দলের যদি টপ লিডারশিপের একটা বড় অংশ জেলে থাকে, সেটার একটা প্রভাব পড়তে পারে। অর্গানাইজেশনালি সে উইক হয়ে যায় এবং তার যে ইমেজ, তার তার যে ছবি, সেই ছবিটাও হয়তো নষ্ট হয়ে যায়।
দশ বছরে দিল্লিতে একাধিক জনকল্যাণকারী প্রকল্প চালু করে কেজরির সরকার। মহল্লা ক্লিনিক, ঘরে ঘরে বিনামূল্যে দুশো ইউনিট বিদ্যুৎ, মহিলাদের জন্য নিখরচায় বাসযাত্রা, শিক্ষা ব্যবস্থার উন্নতি। তবে পুরো পরিষেবা নিয়ে অসন্তোষও জমা হয়। প্রতি বছর বন্যায় ভাসে রাজধানী। পানীয় জল সরবরাহ নিয়েও ক্ষোভ ছিল।
আপ যে রাজনীতি করেছে এবং তারা যে জনবাদী যে রাজনীতি করেছে, এগুলো মূলত হচ্ছে একটু দরিদ্র, একটু পিছিয়ে পড়া মানুষ দিল্লির জন্য করা হয়েছে। কিন্তু আমাদের দেশে মধ্যবিত্তরা তো এইগুলো, এই পরিষেবাগুলো নেয় না। মধ্যবিত্তর বরঞ্চ বেশি কনসার্ন হচ্ছে আমার রাস্তাঘাট ভালো হলো কিনা, ফ্লাইওভার হলো কিনা, আমার সিওয়েজ বেটার ট্রিটমেন্ট হচ্ছে কিনা, শহরটা সুন্দর হচ্ছে কিনা। এইসব জায়গায় বোধহয় মধ্যবিত্তকে, মধ্যবিত্তের একটা ভোট বোধহয় শিফট হয়েছে। মিডল ক্লাস ভোটার্সদের কাছে হচ্ছে overall governance is very important. এখন সেই গভর্নেন্সের ক্ষেত্রে আপ প্রথম থেকেই প্রচুর তাদের সমস্যার মুখেও পড়েছে। এলজি এবং রাজ্য সরকারের নানান সংঘাত হয়েছে এবং এবং তারা মানে মিউনিসিপ্যাল কর্পোরেশনেও ক্ষমতায় আছে এবং রাজ্যেও ক্ষমতায় আছে, এবং তারপরে রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা এইগুলো যখন উন্নতি হচ্ছে না, তার একটা প্রভাব পড়তে পারে।
दिल्ली की जनता का जनादेश है, हमें जनादेश स्वीकार है।
बीजेपी का मुकाबला बीजेपी के मुहावरे में नहीं किया जा सकता। Aam Admi Party कहती है भाई हम तो उनसे राम छीन लेंगे। Aam Admi Party ने बीजेपी से ज्यादा हिंदू होने की कोशिश की, जिन सवालों पे बोलना चाहिए था उस पे चुप्पी रखी, चाहे वो दिल्ली दंगों में बात हो, चाहे वो बुलडोजर का सवाल हो, चाहे वो रोहिंग्या के सवाल हो। ऐसी ऐसी बातें कही जो मूर्खतापूर्ण थी, सिर्फ इसलिए कि भाई हिंदू का वोट मिल जाएगा बस।
দিল্লি ভোটের ফল নিয়ে এখনও অনেক কাঁটাছেঁড়া চলবে। তবে তার আগেই পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে হুঙ্কার বিজেপির। বঙ্গ গেরুয়া শিবিরের দাবি, দু হাজার ছাব্বিশে বাংলা দখল হবেই। দুরাজ্যের রাজনৈতিক সমীকরণ যদিও আলাদা। দিল্লির জয় কি আদৌ সুকান্ত শুভেন্দুদের বাড়তি অক্সিজেন যোগাবে?